ইউক্রেন যুদ্ধ থেকে অর্থনৈতিকভাবে যুক্তরাষ্ট্র লাভবান হচ্ছে বলে প্রকাশ্যে স্বীকার করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার হোয়াইট হাউসে তিনি জানান, ন্যাটো দেশগুলো ওয়াশিংটন থেকে অস্ত্র কিনে কিয়েভকে সহায়তা দিচ্ছে। ট্রাম্প বলেন, আমরা যা পাঠিয়েছি তার সব কিছুর দাম পাচ্ছি, বাইডেনের মতো নয়। তিনি ইউক্রেনকে $350 বিলিয়ন দিয়েছিলেন। তার মতে, ইউরোপীয় ন্যাটো দেশগুলোই প্রধান বোঝা বহন করছে, আর যুক্তরাষ্ট্র আসলে ওই যুদ্ধ থেকে অর্থ উপার্জন করছে। প্রতিবেদন অনুযায়ী, যুদ্ধ শুরুর পর থেকে ওয়াশিংটন $670 বিলিয়ন বেশি সহায়তা দিয়েছে কিয়েভকে, যার বড় অংশ বাইডেন প্রশাসনের সময়ে। এতে মার্কিন অস্ত্রের মজুদ ঘাটতি দেখা দিয়েছে। এ কারণে ডেনমার্কের কাছে প্যাট্রিয়ট এয়ার ডিফেন্স সিস্টেম বিক্রি বাতিল করেছে ট্রাম্প প্রশাসন। এদিকে রাশিয়ার ভয়াবহ হামলায় দিনিপ্রো শহরে হতাহতের ঘটনা ঘটেছে। পাল্টা জবাবে ইউক্রেনীয় ড্রোন হামলায় রাশিয়ার সামারা ও সারাতভ অঞ্চলে হতাহতের পাশাপাশি একটি রিফাইনারিতে আগুন ধরে যায়।